ধানের শীষ মার্কেটে হচ্ছে চাঁদাবাজের মার্কেট, সন্ত্রাসের মার্কেট, মাফিয়াদের মার্কেট। আসলে অনেক অস্ত্র লাগে না, কারণ নয়ন লোকজনই অস্ত্র, নয়ন অস্ত্র ছাড়াই যায়, অস্ত্র লইয়াও যায়, নয়নের কোনো ঠিক ঠিকানা নাই। ইনশাল্লাহ বারো তারিখে একটা পরিবর্তন হবে, চাঁদা বা সন্ত্রাসদেরকে কেউ ভোট দেবে না। ধানের শীষ মার্কেটে হচ্ছে চাঁদাবাজের মার্কেট, সন্ত্রাসের মার্কেট, মাফিয়াদের মার্কেট। আপনি দেখেন ধানের শীষে যে কয়জন মনোনয়ন পাইছে, এর ভিতরে চল্লিশ পঞ্চাশ জন আছে আপনার ঋণ খেলাপি, চোর, বাটপার, সন্ত্রাস, মাফিয়া, গ্যাংস্টার। এদেরকে কে ভোট দিবে? এরা ভোট পাবে না। এরা সারা দেশে নাসির পাটোয়ারি একবার বলছিল যে সত্তর আশি একশোটা আসন পাবে, ওনার এই ধারণাটা ভুল। নাসির পাটোয়ারি আসলে পনেরো বিশটা বেশি যাবে না বিএনপির আসন, এটাই সর্বোচ্চ। বাংলাদেশে আমরা বিপুল পরিমাণ ভোট পাবো, আমরা আসনও বিপুল, হান্ড্রেড পার্সেন্ট কমতেছে, এক নয়নে যথেষ্ট। ওই যে হারু পার্টি কি জানি নাম, আবিদ, আবিদের মতো লোকের ভোট, আবিদেরকে ভোট দিছে, এগুলো জনপ্রিয়তা আছে, তারপর নয়নে জনপ্রিয়তা আছে, এই সমস্ত পোলা পাইতেছে ভোট, আর ভোট নষ্ট করে আর মাঠটায়। মির্জা আব্বাস বিশ পার্সেন্ট ভোটে বেশি পাবে না। আমরা তো সারা হিউজ পরিমাণ, আমরা সারার ভালোবাসার ভালোবাসা কি কর না এখন আমরা মানুষ আমরা ভোট দিব, এগুলো কি লাগে ভোট দিব? নীতি নাই, আদর্শ নাই, কিচ্ছু নাই। আমরা হইলাম ফ্রেশ লোক, আমার নাসির পাটোয়ারি ফ্রেশ, তাকে সবাই ভোট দিবে ইনশাল্লাহ। এই অস্ত্র মস্ত্র আনার অভ্যাস আছে বিএনপির। আপনার দেখেন জামাত, জামাত এনসিপি কখনো কোনো কেন দল করে না। এরা হচ্ছে, তারা হচ্ছে বোরকা, আমি তো আগেও বলছিলাম মির্জা আব্বাস পঞ্চাশ হাজার বোরকা অর্ডার দিয়েছে শুনছি, উনি হচ্ছে বোরকাগুলো পড়াইবে হচ্ছে ওই বিএনপি বিভিন্ন ক্যাডারদেরকে পড়াইয়া মাঠে নামায় কেন্দ্র কিন্তু দখল করবে। তো ওরাই হচ্ছে বোরকা পয়রা অস্ত্র নিয়ে মাঠে নামবে, কেন্দ্র দখল করতে চাইবে, দখল করতে না চাইলে হচ্ছে গুলি টুলি করে নির্বাচনটা বানচাল করে দিবে আর কি। ওদের একটা প্ল্যান আছে, বিএনপির একটা প্ল্যান আছে, ভোট নাই তো। এরা তো প্রকাশ্যে বলছে, দেখছে যখন সাদা বাণিজ্যিক এলাকা ভাই সাদাবাজি ভোট দিবে না, ভোট দিবে না, বলছে চাঁদাবাজি আপাতত স্টপ, বারো তারিখ পরে চাঁদাবাজি করতো। যে দল ঘোষণা দিয়ে দিয়ে বারো তারিখ পরে চাঁদাবাজি করবো, এরা তাদেরকে মানুষের ভোট দিব? ভোট দিব না ভাই, উল্টা পাল্টা মার খাইবো। আরো মির্জা আব্বাস যদি আমাদেরকে একটা ইট মারে আমরা কি বসে দেবেন? আমরা তাটি ভেঙে গেলাম। মির্জা আব্বাস কোনো কেন দখল করতে তাতে কোমর ভেঙে গেলাম। মির্জা আব্বাস যদি ঢাকা শহরে কেন দখল করে যদি কোনো মাফিয়া তন্ত্র কায়েম করতেছে, তার বাড়ি খুলে লিয়াম আমরা। মির্জা আব্বাস ছাড়বো না, আমরা শেখ হাসিনা বাড়ি খুলে লিয়ে যাই। মির্জা আব্বাস তো কি, মির্জা আব্বাস আমরা টাইম নাই তো। মির্জা আব্বাস খালি একটা ভুল করুক না, কোনো প্রকার যদি খালি একটা কেন্দ্র দখল করার চিন্তাও করে, মাথায়ও আনে, মনে করবেন তার রাজনীতি ক্যারিয়ার ওদিনকে ধ্বংস শেষ। এ রাজনীতি কবে করলো? এগুলো সন্ত্রাসী, এ মাফিয়াগিরি করছে, এ কখনো রাজনীতি করে না, সে দখলবাজি করছে, সে দখল সন্ত্রাস মাফিয়া তন্ত্রগিরি করে গেছে, সে কখনো রাজনীতি করে নাই। তার কাছে পুরো ঢাকা শহর জিম্মি। আমরা আমরা এসেছি ঢাকা শহর আমরা মুক্ত করার জন্য এসেছি, আমাদের মাধ্যমে ঢাকা শহর ইনশাল্লাহ মুক্ত হবে।